নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আবারও আমি একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমি বানাবো কুলচা। তো সকল বন্ধুরা যারা আমার সাথে আছেন তারা তো আছেনই, আর নতুন কোনো বন্ধু যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের ভালোবাসায় এত দূর এগিয়েছি, আর বাকি পথটাও আপনাদের সাথে নিয়েই এগিয়ে যেতে চাই। তো সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। তো চলুন, আজকে আমি কুলচা বানাবো বলেছি, তো আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন আমি কিভাবে কুলচা বানাচ্ছি। রেস্টুরেন্ট বা অনুষ্ঠান বাড়ির মতো কুলচা বাড়িতেই কিভাবে খুব সহজেই বানিয়ে ফেলবেন সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটিকে স্কিপ না করে দেখতে থাকুন, এবং বানানোও খুব সহজ, যখন ইচ্ছে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, একদম রেস্টুরেন্ট স্টাইলের কুলচা। তো আমি কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। দেখুন, কুলচা বানানোর জন্য আমি নিয়েছি ময়দা, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দেব অল্প একটু চিনি। নুন পরিমাণ বুঝে দিয়ে দিয়েছি, আপনারা যেমন যে পরিমাণে নেবেন সেই অনুযায়ী দেবেন। আর দেখুন, এক চামচ মতো চিনি দিলাম। এবার এই দুটোকে খুব ভালোভাবে ময়দার সাথে মিক্স করে নেব। তো নুন চিনি একদম সুন্দর করে মিশিয়ে নিয়ে আমি এটাকে কী করব, কিভাবে মাখছি দেখতে থাকুন। খুব খুব ভালোভাবে নুন আর চিনিটাকে ময়দার মধ্যে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দই। আমি আমুলের দই ইউজ করেছি, আপনারা বাড়িতে তৈরি করতেও পারেন, বাড়ির পাতা দই দিয়েও হবে, কোনো ব্যাপার নেই। এটা কিন্তু টক দই, মিষ্টি না। এবার দইটা দিয়ে ভালো করে একটু মেখে নেব। তারপরে কি করব, দুধ ব্যবহার করব। দুধটা গরম হতে হবে এমন নয়, মানে গরম করা দুধ রুম টেম্পারেচারে রেখে সেই দুধটাই আমি ইউজ করব। যতটা পরিমাণে লাগবে, ময়দা যেভাবে আমরা মাখি সেভাবে এটাকে মেখে নেব। দিয়ে ভালো করে মেখে একটু তেল মাখিয়ে নেব উপর থেকে, ঢেকে রেখে দেব। তো এই দেখুন, অল্প অল্প করে দুধ দিয়ে মেখে নিচ্ছি আমি। এটাকে মেখে তারপরে ফিরে আসছি। এই দেখুন, মেখে রেখে দিয়েছিলাম, উপর থেকে তেল মাখিয়ে নিয়েছিলাম।
কি সুন্দর ফুলে উঠেছে দেখুন, আর একদম খুব স্মুথ হয়েছে মাখাটা। রেস্টে এক ঘন্টা 2 ঘন্টা ছেড়ে রাখতে পারেন, সময় বুঝে, যত ছেড়ে রাখবেন ততটাই ভালো হবে। তো এবার এটাকে আমি লেচি কেটে নেব। তো এই দেখুন, এভাবে করে আমি ময়দাটাকে লেচি বানিয়ে নিচ্ছি। লেচিটা কেটে নেওয়ার পরে ওটাকে হাত দিয়ে গোল করে নেব, যেভাবে আমরা রুটি বানাই ঠিক সেইভাবে। তারপরে কীভাবে বেলবো সেটা আপনাদের দেখিয়ে দেবো, আর কি কি লাগছে সেটাও চলুন দেখে নিন। তো আমার লেচি কাটা হয়ে গেছে কমপ্লিট। এবার আমি এগুলোকে গোল করে নিচ্ছি। তো সমস্ত লিচিগুলোকে এভাবে আমি গোল করে নেব। তো এবার কী কী লাগছে দেখে নিন। আমি কয়েকটা করেছি, বাকিগুলো আছে এখনও। ওই আদা রসুনের পেস্ট আর বাটারটাকে গুলিয়ে রেখেছি, কালো জিরে একটু নিয়েছি, আর নিয়েছি কুচনো ধনে পাতা। তো এবার বিলে নেব। আমি 6টা মতো লেচি গোল করে নিলাম, আর বাকিগুলো আছে ওটা পরে করব। তো বেলে দেখিয়ে দিই আপনাদের, চলুন কীভাবে বেলছি দেখুন। একটু ময়দা নিয়ে যেভাবে আমরা রুটি বানাই সেরকম নিয়ে, আর এটাকে কিন্তু একটু লম্বা শেপের বেলতে হবে। রুটি আমরা গোল করে বানাচ্ছি তো এটা গোল বানালে হবে না, যেমন কুলচার শেপ হয় সবাই জানেন। তো এইভাবে এটাকে বেলে নিলাম, হয়ে গেছে। এবার উপর থেকে আমি এই আদা রসুনের পেস্ট চামচের সাহায্যে পুরো যেটা বিলে বানালাম কুলচাটা তার উপরে দিয়ে দিলাম। উপর থেকে একটু কালো জিরে ছড়িয়ে দিলাম, আর আমি উপর থেকে একটু কুচানো ধনে পাতা দিয়ে আলতো হাতে একটু বেলে নেব। ব্যাস, তাহলেই হয়ে গেল। এবার ওইদিকে আমি একটা গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি গরম করতে। এবার ওই কুলচাটাকে এই প্যানের মধ্যে দিয়ে দেব। তো একটা জিনিস মিস করে গেছি বন্ধুরা, ওর মধ্যে একটু রেড চিলি পাউডারও দিয়ে দিতে হতো কালারের জন্য, যখন বিলেছি তখন। ঠিক আছে, কোনো ব্যাপার না, ওটা এখন দিয়ে দেবো আমি একটু পরে, উল্টো পাল্টে নিয়ে একবার তারপরেই দিয়ে দেবো।
পরেরটা যখন বেলবো তখন এটা আমি দেখিয়ে দেবো। এবার মিস করে গেলাম। তো এইভাবে উল্টে নিয়ে ওপর থেকে বাটার বুলিয়ে দিচ্ছি একটা ব্রাশ দিয়ে। বাটারটাকে গলিয়ে রেখেছিলাম, ব্রাশের সাহায্যে এভাবে বাটার বুলিয়ে দিলাম। আবারও উল্টে দিচ্ছি এটাকে, এই পিঠটাতেও বাটার বুলিয়ে দিচ্ছি। বাটার ব্রাশ করে দেওয়ার পরে ভালো করে উল্টে পাল্টে এটাকে সেঁকে নিতে হবে, মানে কাঁচা থাকলে হবে না, আর হাই হিটে ভাজলে হবে না, একটু লো ফ্লেমে সেঁকতে হবে। এই দেখুন, এই যে রেড চিলি পাউডার একটু দিয়ে দিলাম, তাহলে কালারটা ঠিকঠাক আসবে। এটা বেলার সময়তে দিলেই হতো, ভুলে গেছিলাম, তো দিয়ে দিয়েছি। আবার একটু বাটার ব্রাশ করে নিলাম। লো ফ্লেমে উল্টে পাল্টে খুব ভালোভাবে এটাকে সেঁকে নিতে হবে। ব্যাস, এটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। আবারও একটি বেলে পরে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন, একটু লম্বা করে বেলতে হবে, আর কিচ্ছু না। রুটিটা গোল বানাচ্ছি, এটা একটু লম্বা হবে। তো এটাকে ঠিকঠাক বেলে নিয়ে আবার ওই আদা, উপর থেকে আদা রসুনের পেস্ট চামচ দিয়ে পুরোটা উপরে দিয়ে দিলাম। খুব ভালোভাবে মানে চারিদিকেই দিতে হবে আর কি। কালো জিরেটাও ছড়িয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো রেড চিলি পাউডার, ওটা আগেরবার মিস করে গেছিলাম, পরে দিয়েছিলাম, তো এটাই দিয়ে দিলাম। এবার উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে আলতো হাতে আরেকবার বিলে নেব, ধনে পাতাটা যাতে বসে যায়, আর কিচ্ছু না। তো এই যে প্যান তো গরম হয়ে আছে, এবার এর মধ্যে আবারও ওই কুলচাটাকে তুলে দিয়ে দেব। তো গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে থাকবে, তাহলে কি হবে, খুব ভালোভাবে সেঁকা যাবে। আর হাই ফ্লেমে সেঁকলে কি হবে, ভেতরে কাঁচা থেকে যাবে, উপরটা তো হয়ে যাবে কিন্তু ভেতরে কাঁচা থাকবে। তাই জন্য কি এই যে আবারও উল্টে দিলাম। এবার ওপর থেকে বাটার ব্রাশ করে দেব।
ওই কালো জিরেগুলো ফ্রাই প্যানের মধ্যে থেকে যাচ্ছে দু একটা, এগুলোকেই উঠিয়ে দিলাম। এই যে আবারও বাটার ব্রাশ করে নিচ্ছি, আবার উল্টে দিলাম। এই পিঠটাতেও তাই সেমভাবে বাটার ব্রাশ করে দিতে হবে। ব্যাস, খুব ভালোভাবে উল্টে পাল্টে সেঁকে নিলেই রেডি। তো আমি আপনাদের দুটোই সেঁকে দেখিয়ে দিলাম বা বেলে দেখিয়ে দিয়েছি, বাকিগুলো আমি আস্তে আস্তে পরে করে নেব। সবগুলো যদি ভেজে দেখাতে চাই তাহলে ভিডিওটা তো অনেক লং হয়ে যাবে। তো দেখুন, দেখলেন তো কি সুন্দর কুলচা বাড়িতেই বানিয়ে ফেলা যায়, দেখে নিলেন। তো যদি কখনো মনে হয় কুলচা বানাবেন তো এইভাবে বানিয়ে দেখতে পারেন। একদম বিয়েবাড়ি বা রেস্টুরেন্টের মতোই কুলচা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। ব্যাস, সেটাও আমার রেডি। তো চলুন এবার আমি সার্ভ করে নিই। এই যে দিয়ে দিলাম। চিকেন আমি আগেই রেডি করে রেখেছিলাম, পায়েস ছিল, মিষ্টি ছিল, দিয়ে দিয়েছি। ব্যাস, ডিনার একদম রেডি। এটা আমি ডিনারে বানিয়েছিলাম। তো কুলচাটা কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। আগেও আর একদিন বানিয়েছিলাম, সেদিন কিন্তু রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এই দেখুন, সেদিনকে আমি চিকেন বানাইনি, কিন্তু এসব সবজি বানিয়েছিলাম, ছোলার ডাল, ফুলকপির সবজি, সেমাইয়ের পায়েস আর ছিল গোলাপ জামুন। ওটাও আপনাদের একটু দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।